বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটি সদস্য সচিব। জনাব মোহাম্মদ ইসাক কবির ভাই, আহ্বায়ক, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটি ঐক্যের ডাক দিয়েছেন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে আগামী 21/11/2025 তারিখ বিকাল 4 ঘটিকায় এক জরুরি সভার আয়োজন করা হয়েছে। সেখানে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতিতে ঢাকা মহানগর দপ্তর অধিদপ্তর হতে অন্ততপক্ষে তিনজন করে গাড়ি চালক আসবেন, আপনাদের সুচিন্তিত মতামত দেবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আগামী কর্মসূচি গ্রহণ করা হবে। বাংলাদেশ ঐক্যের ডাকে বাংলাদেশের সকল গাড়ি চালক ঐক্যবদ্ধ হয়েছেন এবং আপনাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতেই কর্মসূচি দেওয়া হবে। আশা করি আপনারা সেই সকল কর্মসূচি বাস্তবায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি।